বাচ্চা।
দাঁড়াও। আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারি। চলো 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 চলো।
Let's go. হ্যাঁ, পার্কে যাবো। হ্যাঁ,
আমরা এখন অঙ্কিতার ফ্রেন্ড আমাদেরকে বলছে, সেজন্য আমরা যাচ্ছি।
পার্কে। পার্কে বেস্ট ফ্রেন্ড পার্কে কাছে যাব।
হুম, অঙ্কিতার বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ড আমি পার্কে যাব।
হ্যাঁ, আমরা এখন ঘুরতে যাচ্ছি। ওকে, আজকে অঙ্কিতার ফ্রেন্ড ইনভিতারে করছে, তাই না?
Best friend, no friend. Best Best friend.
ও Okay.
Best friend.
আজকে বাহিরে বের হওয়ার উদ্দেশ্য হলো আমরা বাহিরে ঘোরাফেরা করব এবং পিৎজা খাবো, কিন্তু ঘটনা একটু ঘুরে গেছে। আমরা চলে এসেছি একটা মেলাতে। এই মেলায় ওয়েট করছিল ভাবি এবং মারিয়ম। মেলাটা আমার অনেক পছন্দ হয়েছে, বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল। তো চলুন প্রথমে ঘুরে আসি মেলায়।
বাচ্চা।
Okay
So try.
okay,
Thank you, mommy.
welcome mummy.
Wow. Wow.
দেখো
তোমরা কি কথা বলতেছো নাকি?
ওই মাথায় আছে।
হ্যাঁ, মাথায় আমাকে দেখতে নাই তো, নাই।
চলো দেখাচ্ছি তোমাকে।
ও চিকেন।
থাক খা, দেখছো?
তোমার ফোনে মাথায় নাই, তোমার ফোনে মাথায়।
আসো
Wow.
চলো। কত সুন্দর লাইট গুলা দিয়ে রাখছে, ছোট ছোট। আসো baby.
আসো। Io ho delle regali per te. Non è il tempo, vero? Non abbiamo Eh, lo so, ma io ho portato quattro slime.
আমার ভালো লাগে ভিতরে ভাঙাচোরা দিয়ে সব করে রাখছে। চলেন। আমি মানে ইমিটেশন জিনিসটা কেন জানি আমার কেনা হয় না, কিন্তু আমার কাছে ভালো লাগছে। হুম, এই যে জিনিসগুলা, এগুলা দেখতে খুবই সুন্দর এবং এগুলার রং উঠবে না, তো মনে হচ্ছে গোল্ডের মতো।
এই যে লেখা আছে।
জিনিসগুলা আমার পছন্দ হয়েছে, যদিও আমি কখনো কিনি নাই, কিন্তু ভাবি বলল ভাবি ইউজ করেছে, এগুলা অনেক সুন্দর। তো দেখে মনে হচ্ছিল কিছু কেনি, এই আর কি।
Ah, quelle le taglie sono quelle che ci sono. Sì, è bello. Adesso è freddo, eh, col freddo le mani.
অবশেষে মেলা শেষ করে আমরা চলে এসেছি একটা খাবারের দোকানে, চিকেন টেস্টিতে। তো এখানের খাবার বাচ্চারা অনেক পছন্দ করে, বড়রাও অনেক পছন্দ করে। যাই হোক, খাবারের মেনুতে অনেক কিছু ছিল। এখানে ভাবি অনেক কিছু অর্ডার দিয়েছিল। আজকে সবকিছু ভাবি আমাদেরকে খাইয়েছে, যেহেতু ভাবি ইনভিতারে করছে। চিকেন টেস্টির অনেকগুলো শাখা আছে, তার মধ্যে এই শাখাটা নতুন, গত সপ্তাহে উদ্বোধন হয়েছে, যার কারণে এটা ছিল অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, তো যার কারণে আমার ভালো লেগেছে।
দাঁড়াও।
La mia?
Possiamo prendere ancora un po' di ketchup anche maionese? Uguale, tutti.
ওকে, দাঁড়াও,
Tutti mangiamo insieme.
Tutti uguale.
দিচ্ছি।
Sì, io però
খাওয়া দাওয়া শেষ করার পরে বান্ধবী তাদের দুইজনার বেস্ট ফ্রেন্ডের কথাই শেষ হয় না, তো আমি আর ভাবি এখানে দাঁড়িয়ে গল্প করছিলাম, যেহেতু তারা আনন্দ করছিল। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।